আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদের দেখাতে যাচ্ছি এমন একটা aquarium সেটআপ যা দেখলে আপনার ঘরটাই হয়ে যাবে একদম মিনি aquarium ওয়ার্ল্ড। অনেকে আমাকে বারবার জিজ্ঞাসা করেন, ভাই, ঘরে বসে aquarium সেটআপ করতে কি কি দরকার, কোথা থেকে ভালো মাছ, ফিল্টার, লাইট বা ভিটামিন পাওয়া যায়? আজকের ভিডিওতে আপনি পাবেন সব প্রশ্নের উত্তর একসাথে। আমার কাছে আছে aquarium, filter, air pump, L E D light, Tokyo vitamin আর দারুণ কালারফুল মাছ। মানে এক কথায় aquarium সেটআপের সব কিছু এক জায়গায়। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, এই সব প্রোডাক্ট এখন আপনি আমার দোকান থেকে ঘরে বসেই নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা দিচ্ছি হোম ডেলিভারি সার্ভিস, ট্রাক পিস। তাই যদি আপনি নতুন aquarium সেটআপ করতে চান বা পুরনো ট্যাঙ্ক আপডেট করতে চান, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি দাম সহ সব কিছু বিস্তারিতভাবে দেখাবো। তাহলে চলুন শুরু করি আজকের দারুণ aquarium সেটআপ ভিডিও, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় aquarium ফিশ সেটআপ দু। এটা হলো অক্সিজেন মেশিন, যেটাকে আমরা এয়ার পাম্পও বলি। এই মেশিনটা মাছের জন্য খুবই দরকারি, কারণ এটা পানির ভেতরে অক্সিজেন দেয়, যাতে মাছ সুস্থ থাকে আর ট্যাঙ্কের পানি ফ্রেশ থাকে। ড্রপ পিস। এই মেশিনটা দেখতে ছোট হলেও কাজ দেয় অনেক বড়। চলমান অবস্থায় খুব কম শব্দ করে আর টেকসইও অনেক দিন চলে। আর দাম মাত্র তিনশো টাকা। এটা হলো ছোট ফিল্টার। এই ফিল্টারটা অ্যাকুরিয়ামের পানি পরিষ্কার রাখে আর মাছকে সুস্থ রাখে। ছোট অ্যাকুরিয়ামের জন্য একদম পারফেক্ট। এটার সবচেয়ে ভালো দিক হলো, এটা সহজে পরিষ্কার করা যায় আর পানির ভেতর দিয়ে বুদবুদ ওঠে বলে দেখতে সুন্দরও লাগে। আর দাম মাত্র একশো পঞ্চাশ টাকা, মানে কম দামে দারুণ একটা ফিল্টার। এটা হলো ডাবল মেশিন। এখানে আপনারা চাইলে এক পাশের ফিল্টার অন্য পাশে যে কোনো স্টোন, খেলনা লাগাতে পারবে। একটু বড় aquarium, তাদের জন্য এটা পারফেক্ট। এটার দাম মাত্র ছশো টাকা। খুবই সুন্দর, সাউন্ড হয় না তেমন একটা। এটা হলো বড় সাইজের ফোম ফিল্টার, খুব ভালো টিকসই। এটার দাম মাত্র তিনশো টাকা। এটা একবার ব্যবহার করলে দুই তিন বছরে কিছু হয় না। খুবই ভালো একটা ফিল্টার, পানি পরিষ্কার রাখে, মাছ ভালো রাখে। চাইলে নিতে পারেন আমার থেকে। এই ফিল্টার দিয়ে আপনার অ্যাকুরিয়ামের অক্সিজেন এবং পানি দুটোই পরিষ্কার থাকে, মাছ থাকবে সুস্থ ও হাসি খুশি। দাম সর্বনিম্ন মাত্র পাঁচশো টাকা থেকে শুরু করে দু হাজার টাকা পর্যন্ত পাওয়া যায়। আপনার বাজেট অনুযায়ী সাইজ নিতে পারেন। দেখুন, পানি পরিষ্কার হচ্ছে এবং বাতাসে অক্সিজেন জমছে। একে ব্যবহার করলে মাছদের জন্য একদম স্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয়। ফাইনাল কল টু অ্যাকশন, আপনি চাইলে এখনই অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ফোন করুন বা মেসেজ করুন এবং আপনার অ্যাকুরিয়ামকে সুস্থ রাখুন।
এখানে যে মেডিসিনগুলো দেখতে পারতেছেন, এগুলা মাছ ও পানি ভালো রাখার জন্য ব্যবহারযোগ্য। এগুলা ব্যবহার করলে আপনার মাছ ভালো রাখবে, পানি ভালো রাখবে এবং সুস্থভাবে সবকিছু ঠিক রাখবে। এগুলোর দাম মাত্র ষাট টাকা থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত। অবশ্যই অ্যাকুরিয়ামের জন্য মেডিসিন বাধ্যতামূলক। এগুলা হলো মাছ ধরার জালি। এগুলার দাম মাত্র তিরিশ টাকা থেকে দুশো টাকা পর্যন্ত। বিভিন্ন ধরনের সাইজের বিভিন্ন ধরনের দাম। দেখছেন কত সুন্দর সিনারি? এগুলা অ্যাকোয়ারিয়ামের ব্যাকগ্রাউন্ডের জন্য আরও রিয়েলিস্টিক যেন লাগে aquarium. এগুলা দাম এক ফুট সত্তর টাকা, আরও বিভিন্ন কালারের আছে। মজার বিষয় হলো, একটা সিনারি নিলে আপনি পেয়ে যাবেন। আর কি লাগে ভাই? আমাদের এখানে আরও অনেক কালেকশন আছে। এই সুন্দর কালো রিং লাইট আপনার অ্যাকোয়ারিয়ামের সৌন্দর্য আরও বাড়িয়ে তুলবে। ছোট aquarium হোক বা বড়, প্রতিটি রিং লাইট একদম মানসম্মত এবং সহজে ব্যবহারযোগ্য। দামের কথা বললে শুরু মাত্র দুশো টাকা থেকে পাওয়া যাচ্ছে। যদি বড় সাইজ বা প্রিমিয়াম কোয়ালিটির লাইট চান, তবে দাম হবে পনেরোশো টাকা পর্যন্ত। লাইটগুলো আপনার অ্যাকোয়ারিয়ামের মাছ এবং প্ল্যান্টগুলোকে আরও উজ্জ্বল এবং রঙিন দেখাবে। এটা শুধু সুন্দর দেখাবে না, মাছের জন্য উপকারী, কারণ সঠিক আলো তাদের স্বাভাবিক আচরণকে সাহায্য করে। এছাড়াও এই লাইটগুলো স্থাপন করা খুবই সহজ এবং ঘরের যে কোনো স্থানে সুন্দরভাবে ফিট হবে। একবার ব্যবহার করলে আপনার aquarium যেন নতুন জীবন পাবে। এরপর আসি খেলনার মেলা ডেকোরেশন। ছোট ছোট খেলনা, কার্টুন ফিগার বা নেকড়ে, নৌকা, ধুনো পাথর সবই অ্যাকুরিয়ামে রাখলে দেখতে হবে একদম মজার মেলা। মাছরা এগুলোর সাথে খেলতে পারে এবং অ্যাকুরিয়ামটি দেখতেও হবে একদম আনন্দময়। এখন স্টোন গাছ। এগুলো আসল গাছের মতো দেখতে, কিন্তু অনেক বেশি টেকসই। পানির মধ্যে রাখলে অ্যাকুরিয়ামের পরিবেশ প্রাকৃতিক দেখায় এবং মাছদের জন্য নিরাপদ। ছোট থেকে বড় সব সাইজ পাওয়া যায়, তাই আপনার অ্যাকুরিয়ামের সাইজ অনুযায়ী বেছে নিতে পারবেন। পাশেই আছে পাথর এবং ঝর্ণা, ছোট ছোট জলপ্রপাত। পাথরগুলো বিভিন্ন রং ও আকৃতির, যা অ্যাকুরিয়ামের নিচের অংশকে সুন্দর করে। ঝর্ণা বা ছোট জলপ্রপাত দিয়ে পানি সার্কুলেশন হয়, যা মাছদের জন্য স্বাস্থ্যকর। এছাড়াও এগুলো দেখতেও একদম প্রাকৃতিক লুক দেয়। শেষে আছে মূর্তি এবং ফিগার। ছোট ছোট মূর্তি, ডাইনোসর বা নৌকা ফিগার সবই অ্যাকোরিয়ামের ভিতরে সাজানোর জন্য পারফেক্ট। এগুলো শুধু সুন্দর দেখায় না, বরং অ্যাকোরিয়ামকে একটি থিম্যাটিক লুক দেয়। বন্ধুরা, এই সব আইটেম একসাথে ব্যবহার করলে আপনার aquarium হবে একদম প্রফেশনাল লেভেলের, চোখ ধাঁধানো এবং মাছদের জন্য আনন্দদায়ক। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যারা নতুন আছেন, তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি প্রতিদিনই আপনাদের জন্য নিয়ে আসি aquarium, মাছ, গাছ আর সাজসজ্জার নতুন নতুন আইডিয়া। আপনাদের কোন আইটেমটা সবচেয়ে ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখাবো আরও দারুণ কালারফুল মাছ আর ইউনিক aquarium আইটেম ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, মাছগুলোকেও ভালো রাখুন। আল্লাহ হাফেজ। টিংিং।